গুড মর্নিং বন্ধুরা, আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে নতুন একটা সকাল, বৃষ্টির সকাল, ভীষণ ভালো লাগছে ওয়েদারটা। মনে হচ্ছে এইবার বর্ষা নেমে গেল। আর মনে হচ্ছেই বা কেন, সত্যিই তো বর্ষা চলে এলো। আষাঢ় মাস পড়ে গেল মানেই বর্ষা শুরু। আর এই সময় বেশ রথের একটা আমেজ শুরু হয়ে গেছে চারিদিকে। রথের মেলা বসবে, রথ দেখতে যাব, একটা আলাদাই আনন্দ, তাই না? আর সকালবেলাটাই তাই জানালা খুলেই একটু এইসব ভাবছিলাম এবং বৃষ্টির দিকে তাকিয়েছিলাম। বেশ ভালো লাগে মাঝে মধ্যে এরকম বৃষ্টি দেখতে। আর শহরাঞ্চলে তো জানালা খুললে অথবা দরজা খুললেই এর বাড়ির দেওয়াল, ওর বাড়ির জানালা, তার বাড়ির দেওয়াল, এইসবই দেখতে পাওয়া যায়। এখানে তো প্রকৃতির সৌন্দর্য, যে গাছপালার একটা সৌন্দর্য, সেটাই খুব কম দেখতে পাওয়া যায়। আর আশেপাশে যে গাছপালাগুলো হয়ে আছে আমি দেখি এবং তোমাদেরকেও দেখাই। এই লেবুগুলো দেখতে পাচ্ছ, আমার বাবা গাছ থেকে পেড়ে আমাকে পাঠিয়ে দিয়েছিল, আমি নিয়ে এসেছিলাম। আমার মা বললো তুই লেবু খেতে ভালোবাসিস, নিয়ে যা। কিন্তু দেখছি একা কত খাবো, শুকিয়ে এসেছে, ভাতের সাথে তাই কাটবো বলে আমি বার করেছি। আজকে হয়েছে পুঁইশাকের তরকারি, আলু পটলের তরকারি আর ডাল। লেবুটা দিলে ভালোই লাগবে। আর আমার শ্বশুরবাড়িতে সবাই গন্ধরাজ লেবু খেতেই বেশি ভালোবাসে, কিন্তু আমার আবার পাতি লেবু বা কাগজি লেবু খেতে ভীষণ ভালো লাগে। একটু লেবুর রস একটু টক টক মতো হবে, ওইটাই আমি বেশি ভালোবাসি। আর আজকে যেহেতু ডাল, পুঁইশাকের তরকারি আর আলু পটলের তরকারি আছে, তাই লেবুর রসটা নিলে কিন্তু একদম আমার খাওয়া হয়ে যাবে দুপুরে। এদিকে মেঘ করেছে দেখছি, জোরে নামবে। সকালবেলা একবার হয়ে গেছে বৃষ্টি, তোমাদের দেখালাম, তারপরে মাঝে একটু থেমেছে, কিন্তু অন্ধকার করে এসেছে জানলে। অবশ্যই তোমাদের ওইখানেও সব বৃষ্টি হচ্ছে তাই না? বর্ষা তো নেমেই গেল, এরপরে চারিদিকে বৃষ্টি আরম্ভ হবে। আর এই মিনি চারিদিক ঘুরে বেড়াচ্ছে ইঁদুর ধরার নেশায়। গতকাল এইভাবে আস্তে আস্তে ঢুকে বেশ কয়েকটা ইঁদুরও মুখে করে ধরে নিয়ে গেছে। একবার করে আসছে, মুখে করে নিয়ে যাচ্ছে বাইরের দিকে। আর ওই নেশাটাই ওর লেগে গেছে, ওই কারণে মাঝে মধ্যেই আস্তে করে ঢুকে পড়ছে বাড়িতে। তবে তাড়া দেওয়া হয় না খুব একটা, কিন্তু খাবার দাবার থাকলে ভয় লাগে, কারণ যদি আবার মুখ দেয় সমস্ত খাবার ফেলে দিতে হবে। তাই বড় ঘরে সবসময় দরজা দেওয়াই আছে, যেহেতু ওই ঘরে খাবার দাবার রাখা হয়, ওই ঘরে ওকে ঢুকতে দেওয়া হবে না। আমি বলছি যত পারিস তুই আমার ঘর থেকে ইঁদুর ধরে নিয়ে যা, আর রান্নাঘর ফাঁকাই তো আছে, ওই জন্য মাঝে মধ্যে একবার রান্নাঘরে যাচ্ছে, একবার আমার ঘরে ঢুকছে। দেখতে কিন্তু বেশ বাঘ বাঘ টাইপের, গায়ে কালো হলুদ ছাপা ডিজাইন আছে, আর শরীরটাও বেশ ভালোই হয়েছে। অনেক ছোটোবেলা থেকে ওকে দেখছি। এদিকে স্নান টান করে উঠে সমস্ত জামা কাপড় সব ঘরের মধ্যেই মেলতে হয়েছে, যেহেতু বাইরে শুকাবে না। এখন বাজে প্রায় তিনটে, আর বাইরে দেখি তুমুল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। কর্তামশাইয়ের এখন আসার সময় হয়ে গেল ল্যাব থেকে, ভিজে ভিজে ওকে আসতে হবে।
রেনকোটটা সাথে দিয়ে দিয়েছিলাম, তবুও ল্যাব থেকে বাড়িতে ফিরতে মোটামুটি দশ মিনিট সময় লাগে। আর বৃষ্টিটা বেশ ভালোই নেমেছে জোরে, আর এরকম বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম এবং তোমাদেরকেও দেখাচ্ছিলাম। এরপরে টানা একটু ঘুম দিয়েছিলাম, জানলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই দুপুরের ঘুমটা হলো। তারপরে উঠেই আমি সন্ধ্যা প্রদীপ দেখাতে এলাম ঠাকুরের কাছে। অন্যদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ যখন দেখাতে আসি, গোপুসোনাকে বলি, সন্ধ্যাবেলা তোর যদি কোনো কিছু খেতে ইচ্ছা হয় তুই তাহলে বাইরে কোথাও থেকে খেয়ে চলে আসবি। আজকে আর বললাম না, কারণ যেহেতু বৃষ্টির ওয়েদার, ওকে বললাম তুই বাড়িতেই বসে থাক, তোকে আর কোথাও যেতে হবে না, তুই আমার কাছে আমার ঘরেতেই থাক। আর কয়েকটা পাঁপড় আমি ভাজবো চায়ের সাথে খাবো বলে। এই পাঁপড়গুলো ভাজা খেতে ভীষণ ভালো লাগে চায়ের সাথে। একটু কড়া করে আমি ভেজেছি, কারণ চায়ের সাথে মিষ্টি হালকা করে চিনি দিয়েছি, আর হালকা করে চিনি চায়ে এইরকম একটু কড়া করে পাঁপড় ভাজা আর এই বৃষ্টির ওয়েদার একদম জমে যাবে। তবে একার জন্যই বানিয়েছি, কারণ শ্বশুরমশাই শাশুড়িমায়ের চা খাওয়া হয়ে গেছে বিকালেই। আর কয়েকটা তুলে রাখবো ভাবছি, কৌটোর মধ্যে রেখে দিলে এগুলো অন্য সময় খেতে ইচ্ছা করলে খাওয়া যাবে, ভালোই থাকে। কৌটোর মধ্যে রাখলে শক্ত শক্তই থাকে, এগুলো আবার নরম হলে ভালো লাগে না, তাই বেশ কয়েকটাই নিয়ে নিয়েছি, গরম গরম খাবো চায়ের সাথে। আমার আবার গোল মশলা পাঁপড়ের থেকে এইগুলো খেতে বেশি ভালো লাগে। এইগুলোকে ব্যাট পাঁপড় বলি আমি, ব্যাট পাঁপড় আমার শাশুড়ি মাকে মাঝে মধ্যেই আনতে বলি। এই যে খাস্তা জিনিসটাই ভালো লাগে বেশি। চাটা খেয়ে একটু মোবাইল নিয়ে বসবো, কারণ সন্ধ্যের সময়টা একটু মোবাইলে কিছু দেখতে থাকি কিছু সময় কাটানোর জন্য। আর এই তারপরেই রান্নাঘরে চলে এসেছি আটা মাখতে, রুটি করে নেবো রাত্রের। আর তরকারি আমাদের কড়াই আছে, সকালবেলা মা একেবারেই করে রেখেছে, সেটা একটু গরম করে নিয়েছে, রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে।
আর আমাদের যেহেতু শুধু আটার রুটি খাওয়া হয়, আমি কিন্তু শুধু আটাটা মাখছি। তবে কেনা আটা ভীষণ সাদা হয়। ছোটোবেলায় ময়দা খেতাম, এইরকম সাদা মতো ময়দা খেতাম। আর আটা দেখতাম একটু কালচে বা লালচে টাইপের, তবে এখন আর আটাগুলো লালচে হয় না, এখন একদমই ময়দার মতো সাদা। আর রুটিটাও হয় সাদা। কটা রুটি শুধু করব, তাড়াতাড়ি করে করে নিই। রুটি বেলার সময় এইরকম চাকির কটাকট আওয়াজ হয় বলে চাকির নিচে আমি আবার কোনো কিছু রেখে দিই, জামা বা ছোটো কাপড় টুকরো কিছু রেখে দিলে তার উপর চাকিটা বসালে তাহলে আর এরকম আওয়াজ হয় না। আজকে আর আমার রাখা হয়নি, ওই কারণে এইরকম আওয়াজ তোমরা শুনতে পেলে। রুটিগুলো আমি সব এইভাবে পুড়িয়েই নেব, আর ভাজতে যাব না। গ্যাসেতে ভাজলেই ভালো হয়, তবে ভাজলে দেখি রুটি শক্ত শক্ত হয়ে থাকে। অনেক রাত্রে খাওয়া দাওয়া হয় তো রুটিটা ওই জন্য শক্ত হয়ে যায়, ওই কারণে পুড়িয়ে বেশ চাপা দিয়ে রেখে দিলে নরম থাকে।
আজকে কর্তামশাই বাজার থেকে বেশ ভালো আম নিয়ে এসেছে, সেই আম দিয়ে রুটি খাবো। আম দিয়ে রুটি খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে আর সবাই ভালোবাসি, তাই আমটা কেটে নেব। তবে আমটার গন্ধটা ভীষণ সুন্দর বেরিয়েছে। আর আমের সিজনে এখন যতই ভাবি বেশি আম খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু তবুও যেন দেখলে লোভ ছাড়তে ইচ্ছে করে না। বেশ ভালোই লাগে আম দিয়ে রুটি খেতে বা শুধু আম খেতে। তবে আমটা একটু বেশি পেকে গেছে, উপর থেকে দেখে মনে হচ্ছিল না। এখনকার আমগুলো মনে হয় এইরকমই, তবে ভালো মিষ্টি ছিল। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।